ঈদে রাজধানী থেকে এক কোটিরও বেশি মানুষ বাড়ি ফেরেন, অন্যদিকে তিরিশ লাখের মতো রাজধানীতে প্রবেশ করেন। এই বিপুল সংখ্যক মানুষের প্রবেশ ও বের হওয়ার বিষয়টি নিশ্চিতে পুলিশের পক্ষ থেকে বিশেষ নির্দেশনা দেওয়া হয়েছে। নির্দেশনার অংশ হিসেবে কিছু সড়কে পঁচিশ মার্চের পর যাত্রীবাহী যানবাহন ছাড়া অন্য বাহন চলাচল না করার আহ্বান জানিয়েছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপি। নির্দেশনায় বলা হয়, পঁচিশ মার্চ থেকে ঈদের আগের রাত পর্যন্ত ঈদ যাত্রা সংশ্লিষ্ট যানবাহনের চলাচল সুগম করার জন্য জরুরি প্রয়োজন ছাড়া অন্যান্য যানবাহনসমূহকে কিছু সড়ক এড়িয়ে চলার অনুরোধ করা হলো। এসব সড়কের মধ্যে রয়েছে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক এয়ারপোর্ট টু আবদুল্লাপুর, ঢাকা চট্টগ্রাম মহাসড়ক যাত্রাবাড়ি টু সাইনবোর্ড, পূর্বাচল এক্সপ্রেসওয়ে তিনশো ফিট সড়ক, ঢাকা আরিচা মহাসড়ক মিরপুর রোড থেকে শ্যামলী টু গাবতলী, মোহাম্মদপুর বসিলা ক্রসিং হতে Basila bridge, Abdullahpur to Daur bridge সড়ক। এছাড়া মন্ত্রণালয়ের গৃহীত সিদ্ধান্তের আলোকে পঁচিশ মার্চ থেকে আঠাশ মার্চ পর্যন্ত এবং ঈদ পরবর্তী তিন দিন মহাসড়কে ট্রাক, কাভার্ড ভ্যান ও লরি চলাচল বন্ধ রাখার সিদ্ধান্ত হয়েছে। তবে নিত্য প্রয়োজনীয় খাদ্যদ্রব্য, পচনশীল দ্রব্য, গার্মেন্টস সামগ্রী, ওষুধ, সার ও জ্বালানি বহনকারী যানবাহনসমূহ এর আওতামুক্ত থাকবে। এছাড়া আবদুল্লাপুর থেকে দৌড় আশুলিয়া সড়ক একমুখী করা হবে, আর বিআরটি লেন দিয়ে শুধু ঢাকা থেকে যানবাহন বের হবে। ঢাকা ময়মনসিংহ মহাসড়কের বাস র্যাপিড ট্রানজিট বিআরটি প্রকল্পের এয়ারপোর্ট টু গাজীপুর আসা ও যাওয়ার লেন দুটিতে শুধুমাত্র ঢাকা হতে বের হওয়ার জন্য সব ধরনের যানবাহন ঢাকা হতে জয়দেবপুর চৌরাস্তার দিকে চলাচল করবে। উক্ত বিআরটি এর ঢাকায় প্রবেশের লেনটি দিয়ে কোনো যানবাহন ঢাকা অভিমুখে আসতে পারবে না। মহাসড়কের অন্যান্য লেনের গাড়ি আগের মতো স্বাভাবিকভাবে চলাচল করবে। বিআরটি এর ঢাকা অভিমুখী যানবাহনসমূহ অন্যান্য যানবাহনের সঙ্গে স্বাভাবিক রাস্তায় ঢাকায় আগমন করবে। শাহরিয়ার তাসিফ, Daily Samachar, ঢাকা।